আমি জামাতের আমিরকে চ্যালেঞ্জ করলাম, আপনার বাড়ি তো সিলেট, সিলেটে উনিশটা এমপি সিট আছে, আপনি কোন সিটে দাঁড়াইবেন বলেন, আমি সেই সিটে দাঁড়াবো। আমার দল থেকে আমি সেই সিটে দাঁড়াবো।
ভোট দেওয়ার ক্ষেত্রে কোনো মানে প্রসেসে এরকম কি মনে হয়েছে না জটিল না সব ঠিকঠাকই?
আর উনিশটা সিটের মধ্যে সিলেটে যদি একটা সিট পাস করতে পারে, তাহলে মনে করবো আপনারা বাপের বেটা।
এই যে পরিবেশটা দেখছেন, মানে এর আগে কি আরো কখনো ভোট দিয়েছেন না প্রথম?
মুক্তিযুদ্ধ হইল, মুক্তিযুদ্ধ শেষ হইল, সবকিছু হইল।
ওকে, তো এই যে পুরো সার্বক্ষণিক যে ব্যবস্থাগুলো, আইন শৃঙ্খলা বাহিনী থেকে শুরু করে ভোট প্রশাসন, সমস্ত বিষয়টা অ্যাজ এ শিক্ষার্থী হিসেবে কেমন দেখছেন?
আমি আসলাম কোথায়? আমি যদি প্রতিবাদ না করি এদের বিরুদ্ধে, আল্লাহ আমাকে দুজক দিবে। সেই কারণে আমি বললাম, এই জামাতে ইসলাম সাবধান, আপনাদের সাথে আমি যুদ্ধ করতে চাই না। তবে আপনাদেরকে আমি প্রথম দিন বলছি, আপনারা যদি ইসলাম চান, শরীয়তের শাসন চান, ভোট করে হন, আসেন ভোটে যাই। আর আবল তাবল।